মোটামুটি সবই শেষ, শুধু টেস্টের প্রশ্নগুলো বাকি আছে অ্যাকাউন্টিং এ।
স্যার, অ্যাকাউন্টিং এর আগের ক্লাসটা দেওয়া হয়নি, ওই যে কারেন্ট লাইবিলিটিস এর ক্লাসটা,
ও, ওইটা দেওয়া হয়নি না? আচ্ছা ঠিক আছে, ওইটা দিয়ে দিব। টেস্টের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু সলভ করতে হবে, এগুলা থেকে অনেক সময় হুবহু প্রশ্ন চলে আসে। তো আমরা টেস্টের প্রশ্নগুলো একটু সলভ করব। এটা হচ্ছে যে বাংলা কলেজের ফিনান্স ডিপার্টমেন্টের প্রশ্নটা। ফিনান্স ডিপার্টমেন্টের প্রশ্ন মানেই একটু কঠিন হবে, এটা স্বাভাবিক। এখানে কেউ আছো ফিনান্স ডিপার্টমেন্ট? কেউ আছো ফিনান্স ডিপার্টমেন্ট? নাই? ওকে। তো এদের কোশ্চেন গুলো দেখবা যে একটু হার্ড হয়, একই প্যাটার্ন একই, তোমার যেরকম আসবে এদেরও সেম, কিন্তু কোশ্চেন দেখলে তুমি বুঝতে পারবা যে কিছুটা হার্ড আছে। যেমন ধরো এই অঙ্কটা কিন্তু হুবহু আমাদের শীট থেকে কপি করে তুলে দিছে। এই 2 নম্বর অঙ্কটা, the owner sold his personal investment 1,50,000 টাকা and brought in as capital টাকা 1 লাখ। করছো এরকম অঙ্ক ইকুয়েশন?
জি ভাইয়া, শিটে ছিল এটা।
হ্যাঁ, এটা ট্যাবুলার সামারি করতে বলেছে ইকুয়েশনের অঙ্কটা। এটা আমাদের শিটের অঙ্ক, শীট থেকেই দিয়ে দিছে। তো এইটাই কোনো ঝামেলা হবে না, তুমি এইটা করতে পারবা। ইভেন এটা বাসায় করবা, এটা বাসার কাজ থাকবে, হোমওয়ার্ক থাকবে এটা। আমি টেস্টের কোশ্চেন গ্রুপে দিয়ে দিব, তো পাবা কোশ্চেন ওখানে। তার মানে প্রথমে 1 নম্বরে কিন্তু থিওরি আসছে, তোমাদেরও 1 নম্বরে থিওরি আসবে। এরকম দুইটা বা তিনটা থিওরি দিবে তোমাদেরকে। তো থিওরিগুলো পড়তে হবে, অঙ্কটা করতে হবে। 3 নম্বরে যেটা দিছে অ্যাডজাস্টিং করতে হবে। 3 নম্বরে অ্যাডজাস্টিং দিছে, এই যে ইনস্ট্রাকশনে বলেছে যে অ্যাডজাস্টিং করো, আর পরে বলেছে আবার অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স করো। তো অ্যাডজাস্টিংটা পারি কিনা আগে দেখতে হবে, এই যে প্রবলেম থ্রিতে অ্যাডজাস্টিংটা পারি কিনা। এই যে প্রথম সমন্বয়টা, আতিয়া পড়ো এটা।
The টাকা 3700 balance in supplies expense represent supplies purchased in June 1 at June 30 টাকা 1300 of supplies was on hand.
তাহলে বলতেছে যে 3700 টাকা সাপ্লাইজ এক্সপেন্স, 3700 টাকা supplies expense represent supplies purchase in July 1, R June মাসের 30 তারিখে বলছে 1300 টাকা সাপ্লাইজ হাতে আছে। অ্যাডজাস্টিং করার সময় আগে রেওয়ামিল দেখতে হয়, রেওয়ামিলে কি আছে, ট্রায়াল ব্যালেন্সে কি আছে?
খরচ।
ট্রায়াল ব্যালেন্সে আছে সাপ্লাইজ এক্সপেন্স, খরচ দেওয়া আছে।
সাপ্লাইজ এক্সপেন্স।
খরচ থাকলে কিসে যাবে দা?
সম্পদের।
তাহলে সম্পদ ডেবিট হবে,
সম্পদে যাবে দা।
তাহলে supplies debit, supplies expense credit.
সম্পদ ডেবিট হবে,
টাকা 1300ই হবে না?
সাপ্লাইজ ডেবিট। হ্যাঁ, সম্পদের টাকা হবে 1300 টাকা হবে। বুঝতে পেরেছি?
আচ্ছা, টেস্ট প্রশ্ন যখন সলভ করব তখন খাতা কলম নিয়ে বসবা। আচ্ছা, এরপরে প্রথমটা গেল, দ্বিতীয়টা নোটস পেবল আছে। নোটস পেবল তো মনে আছে, নোটস পেবল থাকলে জাবেদা কি হবে?
Interest expense debit, interest payable credit.
Notes payable থাকলে interest expense debit, interest payable credit. Okay, very good. কিন্তু টাকা?
টাকা 12% ফার্স্টে পড়বো, তারপরে প্রতি মাস।
আতিয়া বলো, অঙ্কটা কি এক মাসের না এক বছরের? আগে এটা বলো।
এক মাসের, এখানে জুন 1 দাও না। না, সরি সরি সরি, এক বছরের, এক বছর।
অঙ্কটা কোথায় লেখা আছে?
এখানে তো এক মাসে বলছে পাঁচ। আমরা তো সবসময় এক বছরের করি না, 12 দিয়ে ভাগ
না না না,
স্যার, এটা এক মাসের অঙ্ক।
দিয়ে তারপরে।
সব সময় কিন্তু এক বছরের করি না, সব সময় এক বছর করি না, এক মাসও করি। এইটা এক মাসের অঙ্ক, উপরে লেখা আছে, তুমি একটু পড়ে দেখো। উপরে সুন্দর করে লেখা আছে যে অঙ্কটা এক মাসের, দেখো তো খুঁজে পাও কিনা।
At the end of the first month.
হ্যাঁ, at the end of first month মানে কি? এক প্রথম মাস শেষে।
মাসের শেষে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এক মাসের অঙ্ক। এখন এই যে ইন্টারেস্টে যে জাবেদাটা দিব, কয় মাসের টাকা নিব?
মাসের অবশ্যই।
এক মাসের টাকা নিব। কিভাবে বের করব ইন্টারেস্টের টাকাটা?
17,000 প্রথমে 12% করবো, তারপরে 12 দিয়ে ভাগ।
তো স্যার, 12% দিয়া।
12% করে 12 দিয়ে ভাগ করব, তাহলে এক মাসের টাকা পাবো। তাহলে ভাইয়া 6 মাস লেখা আছে, কারণ 6 মাস ধরে টাকাটা দিতে হবে, আগামী 6 মাস পর্যন্ত টাকাটা দিব। ঠিক আছে।
স্যার, যেহেতু অঙ্কটা এক মাসের, তাই হচ্ছে আবার এক মাসেরটা বের করব। 6 মাস, 6 মাস দেওয়া থাকলেও।
হ্যাঁ, তাহলে এই নোটস পেবলের 17,000 টাকাকে আমরা 12% করব, করে 12 দিয়ে ভাগ করবো, তাহলে এক মাসেরটা বের হবে। ওকে।
জি ভাইয়া।
তিন নাম্বারটা বলছে the balance of insurance expense is the premium one year policy. এটা কিন্তু ইন্স্যুরেন্সের এন্ট্রি। আগে দেখবো রেওয়া মিলে ইন্স্যুরেন্স নামে কোনো এন্ট্রি আছে কিনা, দেখো তো।
ইন্স্যুরেন্স এক্সপেন্স দেওয়া।
ইন্স্যুরেন্স এক্সপেন্স খরচ আছে, খরচ থাকলে কিসে যাবে দা?
এক্সপেন্স আছে। কিন্তু সম্পদেরটা হবে, সম্পদের জাবেদা।
সম্পদের।
তাহলে সম্পদ ডেবিট, তাহলে কি হবে যাবে দা?
Prepaid insurance debit, insurance expense credit.
Prepaid insurance debit, insurance expense credit.
Very good, prepaid insurance debit, insurance expense credit. তাহলে সম্পদের টাকা লাগবে, সম্পদের টাকা কিভাবে বের হবে?
তার ওই যে এটা কি 12 দিয়ে ভাগ দিতে হবে?
কাকে?
এই যে ইন্স্যুরেন্সের যে টাকাটা আছে না, ইন্স্যুরেন্স এক্সপেন্স।
তাহলে যে কাজটা করতে হবে আমাদের, এখানে বলা আছে এক বছরের জন্য, এখানে বলা আছে কই গেল ইন্স্যুরেন্স, 1800 টাকা। এই 1800 টাকা এক বছরের জন্য। আমি কি খরচের জাবেদা দিছি নাকি সম্পদের জাবেদা দিছি বলো?
সম্পদের জাবেদা দিছি।
আমরা তো সম্পদের জাবেদা।
সম্পদ।
এই জন্য
আমরা দিছি সম্পদের জাবেদা। সম্পদের জাবেদা যদি আমরা দিয়ে থাকি তাহলে
সম্পদের টাকাই দেখাইতে হবে।
সম্পদের টাকা দেখাতে হবে। কিন্তু এখানে এক বছরের জন্য যে বলেছে, আমার অঙ্ক তো এক মাসের, তাহলে এক মাসের টাকাটা হলো খরচ। এখানে এক বছরের জন্য বলেছে, কিন্তু আমার অঙ্ক এক মাসের, তাহলে এক মাসেরটা হলো খরচ, আর বাকি 11 মাসেরটা হলো সম্পদ। 12 মাসের মধ্যে এক মাসের অঙ্ক, এক মাসেরটা খরচ, বাকি 11 মাসেরটা হইলো সম্পদ। তাহলে আমি সম্পদের টাকাটা বসাবো, 11 মাসের টাকা নিব, 12 দিয়ে ভাগ, 11 দিয়ে গুণ।
জি স্যার।
আগে এটা বুঝে নাও যে 11 দিয়ে গুণ কেন হবে, 11 মাসের টাকা কেন লাগবে। তোমাকে আগে এটা ডিসাইড করতে হবে যে আমি কি এক মাসের টাকা বসাবো না 11 মাসের টাকা বসাবো। আমি জাবেদা করছি সম্পদের, তাহলে এক মাসেরটা হলো খরচ, তাহলে বাকি 11 মাসেরটা সম্পদ থাকে না, এই জন্য 11 মাসের টাকা লাগবে। 12 দিয়ে ভাগ, 11 দিয়ে গুণ, বুঝছো?
ভাই, তাহলে কি অ্যামাউন্টটা হচ্ছে 1800 টাকা হবে?
জি স্যার, বুঝতে পারছি।
1800 টাকাকে 12 দিয়ে ভাগ, 11 দিয়ে গুণ, 1650।
জি।
হ্যাঁ, একটা কোশ্চেন।
বলো।
এখানে আমরা এটা তাহলে তো ডিসেম্বর পর্যন্ত নিব না, আমরা হচ্ছে মে মাস পর্যন্ত কাউন্ট করব।
ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত নিব না, অঙ্ক শুধু জুন মাসের, অঙ্ক শুধু জুন মাসের অঙ্ক, এক মাসের অঙ্ক। এখন জুন,
এখন এখানে যদি বলা থাকতো যেটা বছরের, মানে ইয়ার অঙ্ক, মান্থলি না, তাহলে সেখানে কি হতো?
যখন এক বছরের অঙ্ক বলা থাকতো তখন এইখানে মনে করো যে এক বছরের অঙ্ক হলে এখানে ডিসেম্বর লেখা থাকতো উপরে, যে ডিসেম্বর পর্যন্ত। তাহলে এইখানে জুন থেকে যদি শুরু হয়, না এটা তো না, এই যে এখানে, এখানে যদি জুন থেকে শুরু হয় তাহলে জুন থেকে ডিসেম্বর কয় মাস হতো? June, July, August, September, October, November, December, 7 মাস। 7 মাসের খরচ হইতো, তখন 7 মাসের খরচ হইতো।
তো সাত মাস।
তাহলে এক বছরের মধ্যে 7 মাস খরচ বাদ দিয়ে বাকি মাসগুলোর সম্পদ, সেই টাকা নিতাম।
তাহলে তোমাকে নিতে হবে সম্পদের টাকা। সম্পদ কয় মাস আগে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, তাহলে এখানে যদি জুন মাসের 1 তারিখ থেকে, মানে যদি এটা বছরের অঙ্ক হইতো, তাহলে এটা আমি জুন মাস থেকে ডিসেম্বর পর্যন্ত নিতাম।
ডিসেম্বর তো খরচ, আমি খরচের টাকা নিতাম না।
কিন্তু খরচ নেই। কিন্তু এখানে তো জুনের 1 তারিখে দেখাচ্ছে যে মানে খরচ হয়ে গেছে, তার মানে আমি এক মাসের খরচটা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমার এক মাসের হলে তো কিভাবে মানে ডিসেম্বর পর্যন্ত?
আমি জুনের, আমি জাবেদা করছি জুনের 30 তারিখে, এই যে এখানে লেখা আছে, এই যে আমি জাবেদা করছি জুনের 30 তারিখে।
হ্যাঁ।
জুনের 1 তারিখে, জুনের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ এক মাস পার হয়েছে, তো এক মাসেরটা আমি খরচ দেখাবো, আর বাকি 11 মাসেরটা আমি সম্পদ হিসেবে দেখাবো, কারণ আমি ইন্স্যুরেন্সের টাকা তো অগ্রিম দিয়েছি এক বছরের জন্য।
জি ভাই, এবার বুঝতে পেরেছি।
ইন্স্যুরেন্সের টাকা তুমি অগ্রিম দিয়েছো এক বছরের। তা ইন্স্যুরেন্সের টাকা তুমি যদি এক বছরের অগ্রিম দাও, এক মাস পার হয়েছে, এক মাসেরটা খরচ হিসাবে দেখাবা, আর বাকি 11 মাস সম্পদ হিসাবে দেখাবা। আমরা সম্পদে জাবেদা করছি, এই জন্য 11 মাসেরটা দেখাচ্ছি। বুঝছো? আর কোনো প্রশ্ন এখানে? আচ্ছা, পরেরটায় আসি। Consulting fee credited to revenue when received and June 30 consulting fee 1100 টাকা আর আনআর্নড। এটার বাংলা কি বলছে?
মানে কনসাল্টিং ফিস মানে বকেয়া রয়েছে। হ্যাঁ, আর এটাই স্যার, বকেয়া রয়েছে আর কি।
বকেয়া রয়েছে, তাই তো?
জি স্যার।
বলছে consulting fee June 30 consulting fee 1100 টাকা আনআর্নড, অনুপার্জিত আছে।
জি স্যার।
কনসাল্টিং ফি অনুপার্জিত আছে, অনুপার্জিত মানে হলো অগ্রিম। আগে দেখবো রেওয়া মিলে, রেওয়া মিলে কি আছে বলো?
স্যার, এটা দায়।
রেমিল আয় আছে, তাহলে দায়ের যাবে তো।
কনসাল্টিং রেভিনিউ আয় আছে, আয় থাকলে দায়ের জাবেদা, দায় ক্রেডিট হবে, আনআর্নড কনসাল্টিং রেভিনিউ ক্রেডিট হবে। তাহলে consulting revenue debit, unearned consulting revenue credit. বুঝতে পেরেছো?
জি স্যার।
এরপরে টাকা কত হবে? টাকা এই যে 1100ই হবে।
1100।
এরপরে 5 নাম্বারটা বলো দেখি পারো কিনা।
Accounts receivable debit, graphic revenue credit.
Graphics revenue earned. জি স্যার, ওইটা হচ্ছে মানে গ্রাফিক্স রেভিনিউটা বকেয়া রয়েছে, তাহলে হচ্ছে account receivable debit, graphics revenue credit.
হ্যাঁ, গ্রাফিক্স রেভিনিউটা বকেয়া আছে, বকেয়া থাকলে দেনাদার ডেবিট হয়, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর গ্রাফিক্স রেভিনিউ ক্রেডিট। তাহলে মোটামুটি অ্যাডজাস্টিং বুঝছো, কিন্তু একটু ঝামেলা ছিল, তাই তো?
ভাই, অ্যাডজাস্টিং এর সবই সোজা, শুধু নোট পেয়েবলে যায় ঝামেলাটা পাই।
তাই?
স্যার, অ্যাডজাস্টিং এর ঝামেলা হইতেছে স্যার, যেগুলিতে হচ্ছে আপনার ওই যে অ্যামাউন্ট বাড়ায় দেয়, মানে নিচে হচ্ছে অ্যাডিশনাল ডাটা থাকে না, কিন্তু রেয়ামিলের ভিতরেই হচ্ছে ডান সাইডে বাম সাইডে ওই যে অ্যাডজাস্টিং আনঅ্যাডজাস্টিং থাকে, তো ওইখানে একটু বুঝাশোনা করতে হয়।
ওই জায়গায় প্রবলেম হয়।
জি স্যার, ওটাই একটু মানে ঝামেলা।
বুঝতে পারছি।
জি স্যার, ওইটাতে অনেক প্রবলেম হয়।
আচ্ছা, ঠিক আছে, আসবো, এরকম অঙ্কে আসবো আমরা।
আচ্ছা ভাইয়া, একটা কোয়েশ্চেন করি।
ভাইয়া, একটু লাস্টেরটা বুঝাই দিবে?
বলো।
যদি একটা জাবেদা ভুল হয়, আমার কি পুরো অঙ্কটা কেটে দিবে?
না, ওই একটা যাবে, তার মার্কস কাটবে।
আমি শিওর আমার এই যে এইগুলাতে পার্সেন্টেজ যেগুলাতে ঝামেলা হবে।
আরে না না, এরকম কয়েকটা প্র্যাকটিস করো, তাইলেই পারবা, তাহলে মনে হয়ে যাবে।
ভাইয়া, আমি মাস আর এটা গোলায় ফেলি, মানে কয় মাসে নিব কয় মাস বাদ দিব, ওই জায়গাটা যায় এই ঝামেলা হয় সববারই।
তাই? আচ্ছা, ঠিক আছে, একটু আরেকটু প্র্যাকটিস বাড়াই দাও এই চ্যাপ্টারটাই। আচ্ছা দেখো, বি নাম্বার।
ভাইয়া, একটু লাস্টেরটা বুঝাই দিবেন আরেকবার, একটু লাস্টের অংশটা, 5 নাম্বারটা, গ্রাফিক রেভিনিউ আর্ন বাট আনবিল্ড।
কোনটা কোনটা? পাঁচ নাম্বারটা বলছে, হ্যাঁ, আর্ন হয়েছে মানে তোমার অর্জিত হয়েছে, কিন্তু বিল করা হয় নাই, মানে টাকা পাও নাই। টাকা যদি না পেয়ে থাকো, দেনাদার ডেবিট হবে।
জি। Account receivable debit.
আর গ্রাফিক্স রেভিনিউ ক্রেডিট।
ওকে ভাইয়া।
বি নাম্বার রিকোয়ারমেন্টে অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স করতে হবে, এটা কিভাবে করতে হয় এটা পারো?
জি স্যার, করছিলাম তো অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স। এই যে স্যার, যে টাকাগুলি আমরা বের করছি না, এগুলোর সাথে সমন্বয় করে করে ওখানে লিখতে হবে স্যার। এবং যদি আরো যদি এক্সট্রা যে যদি কোনো রেওয়ামিলে যদি এক্সট্রা কোনো এন্ট্রি আসে, সেটাও এখানে ইনক্লুড করতে হবে। এরকম করে তো করেছি।
তাহলে এই বি নাম্বারটা যখন আমি অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স করব, আমার তো একটা ট্রায়াল ব্যালেন্স অঙ্কের মধ্যে দেওয়া আছে না অলরেডি?
জি স্যার।
একটা ট্রায়াল ব্যালেন্স তো অলরেডি দেওয়া আছে, তাই না?
জি স্যার।
তাহলে তাহলে অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স কেমনে করে?
আর হচ্ছে এই যে যে নতুন এন্ট্রি গুলি আসছে না, ওইটার সাথে ওই টাকাটা সমন্বয় করতে হবে যেটা রেওয়া মিলে আছে, এবং হচ্ছে নতুন যদি কোনো এন্ট্রি থাকে সেইটাও অ্যাডজাস্টিং ট্রায়াল ব্যালেন্সে ইনক্লুড করতে হবে।
হ্যাঁ, দেখো, আগের ট্রায়াল ব্যালেন্সে দেখো প্রথম এন্ট্রি ক্যাশ। আমি নতুন ট্রায়াল ব্যালেন্সও ক্যাশ লিখবো, টাকা লিখবো ৯,৫০০, যা আছে তাই, হুবহু তাই। কেন? কারণ এই ক্যাশের কোনো জাবেদা আসে নাই, কোনো অ্যাডজাস্টিং জাবেদা করি নাই, এই জন্য যা টাকা আছে তাই। কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবলের টাকা ১৪,০০০ লেখা যাবে না, কারণ এইটার একটা জাবেদা করেছি আমরা, ওই যে ৫ নাম্বার এন্ট্রিতে, মনে আছে?
Account Receivable debit.
Account receivable debit.
হ্যাঁ, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট করেছি না?
ওটা প্লাস করবে। জি স্যার।
কত টাকা ডেবিট করেছি অ্যাকাউন্ট রিসিভেবল?
২,০০০।
২,০০০। তাহলে এখানে আছে ১৪,০০০, আর ওই ২,০০০ যোগ করলে কত হয়?
১৬।
16,000।
তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলে নতুন ট্রায়াল ব্যালেন্সে ১৬,০০০ বসাইতে হবে।
১৬,০০০।
এইভাবে যেটা যেটা জাবেদার মধ্যে এন্ট্রি থাকবে সেটা সেটা যোগ বিয়োগ করে বসাইতে হবে। আর যেটার মধ্যে নাই সেটা ডিরেক্ট, যেমন ইকুইপমেন্ট, এটার কোনো জাবেদা করি নাই, ডিরেক্ট বসাই দিব। বুঝতে পারছো?
স্যার, তাহলে কি সবগুলো এন্ট্রি হচ্ছে জার্নাল হবে, শুধু হচ্ছে এই?
সবগুলো এন্ট্রির জার্নাল হবে বলতে আমরা তো ট্রায়াল ব্যালেন্স করছি।
সরি, হচ্ছে সবগুলো এন্ট্রি বসাতে হবে, মানে যোগ বিয়োগ করে।
সবগুলো এন্ট্রি এখান থেকে বসবে, কিন্তু বসানোর সময় দেখবা যে সেটার জাবেদা করা আছে কিনা।
জি জি।
জাবেদা করা থাকলে ওই জাবেদার টাকার সাথে সমন্বয় করে বসাতে হবে।
ভাইয়া, নোট পেয়েবলেরটা কি হবে?
বলো। নোট পেবলের তো কোনো জাবেদা আমরা করি নাই।
মানে হ্যাঁ, ইন্টারেস্টের না করেছি, ওইটা ওইটা কিছু হবে না?
ওইটা তো নামটা তো ইন্টারেস্ট, ওইটার জাবেদার মধ্যে কি নোটস পেবল লেখা আছে?
ও আচ্ছা আচ্ছা। না।
তাহলে নোটস পেবলে ১৭,০০০ এটাই বসবে।
বুঝতে পেরেছি।
নতুন করে আর কি ইন্টারেস্টটা যোগ হবে, ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেয়েবল।
তবে একটা জিনিস তবে তবে একটা জিনিস মনে রাখবা, এই রেওমিলের মধ্যে ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেবল এই দুইটা এন্ট্রি আছে?
দুইটা নাই স্যার, এই দুইটা জানতে হবে।
না।
কিন্তু তুমি তুমি না অ্যাডজাস্টিং এর মধ্যে এই দুইটা জাবেদা করেছো, ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেবল?
কি?
তাহলে নতুন রেওয়া মিলে ওই দুইটা এন্ট্রি অবশ্যই লিখবা।
ইন্টারেস্ট এক্সপেন্স কি যোগ আর
ইন্টারেস্ট এক্সপেন্স রেওয়ামিলের ডেবিটে বসাবা, ইন্টারেস্ট পেয়েবল রেওয়ামিলের ক্রেডিটে বসাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্রেডিটে বসাবো। ঠিক আছে।
এই অঙ্কটা দেখে বলো, 4 নাম্বার অঙ্কটা এটা কি করতে বলেছে? বি নাম্বার, চারের বি, কোন চ্যাপ্টারের অঙ্ক বলো?
Merchandise inventory.
Merchandise inventory কি দেখে বুঝলে?
Journalize the transaction perpetual inventory system, inventory দেওয়া আছে।
হ্যাঁ, এটা ওই যে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম বলেছে, এই যে দেখে বুঝেছো। এই অঙ্কটা তুমি যখন করতে যাবা, মনে হয় যে ভাইয়া পারপেচুয়াল তো কোনো ব্যাপারই না, কিন্তু আবার দেখা যাচ্ছে একটু আটকায়ও যাবা। যেমন মার্চের 1 তারিখটা কি হবে বলো দেখি।
তো কিছু লেখা কেন?
<laughs> এত কিছু লেখা গেল আসলে। এটা ফিনান্স ডিপার্টমেন্টের কোশ্চেন, বুঝতে হবে তো।
স্যার, এটা হচ্ছে কে 12 দিয়ে গুণ হবে, আর 8 থেকে 20 দিয়ে গুণ হবে, গুণ করে তারপরে লিখতে হবে।
বলছে পারচেজ টু কাইন্ডস অফ গুডস, দুইটা পণ্য কিনেছো, একটা এক্স পণ্য একটা ওয়াই পণ্য।
টাকার অ্যামাউন্টটা গুণ করব।
এক্স পণ্য কিনেছো 100টা আর ওয়াই পণ্য কিনেছো 80টা। এই 100টা পণ্যের দাম হলো 12 টাকা করে, আর 80টা পণ্যের দাম হলো 20 টাকা করে। দুইটা পণ্য কিনেছো, এই যে শর্ত দেওয়া আছে বাকিতে কিনেছো, তাহলে বাকিতে পণ্য কিনলে আগে জাবেদা কি হয় সেটা বলো।
নর্মালি হয় purchase debit, accounts payable credit, কিন্তু এখানে মার্চেন্ডাইজ হবে, এখানে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট।
এটা তো পারপেচুয়াল মেথড। হ্যাঁ, merchandise inventory debit, accounts payable credit. টাকা হবে কত? দেখো, হ্যাঁ, দুইটা একসাথে যোগ, দুইটা একসাথে যোগ করে বসাবা।
টাকা দুই ভাবে বসবে না, নাকি যোগ করে বসাই দিব? ফার্স্টে গুণ করব, তারপরে যোগ।
100, হ্যাঁ, 100 গুণ 12 আর 80 গুণ 20, দুইটা যোগ করে যে টাকা হয় সেটা বসাই দিবা, বুঝছো?
জি ভাইয়া। এগুলা করে ক্লাসের মধ্যে সব ভুলা যাবো, আল্লাহ কি কোশ্চেন!
এরপর এটা ফিনান্স কোশ্চেন। এরপরে পারবা, এইটা আবার ঝামেলা করবে, এই যে মার্চের 5 তারিখ ঝামেলা করবে। বলো দেখি মার্চের 5 তারিখ।
তো স্যার বুঝছি, কিন্তু
কস্ট 20% হচ্ছে প্রফিট করছে, ইনকাম করছে।
এখানে 50 ইউনিট হবে, কিন্তু 50 ইউনিটের সাথে কিছু একটা মানে গুণ যাবে।
তার হচ্ছে এই যে ব্যয়ের উপরে 20% লাভ করবে আর কি, তার মানে ব্যয় যেটা হবে ওটার উপর কি 20% ধরতে হবে?
আগ-
না, ওটা কস্ট প্রাইস হবে, 20% কস্ট প্রাইস হবে।
আগে এটা বলো, এটা কি ক্রয়ের জাবেদা না বিক্রয়ের জাবেদা?
তাই বিক্রয় জাবেদা, সোল্ড প্রোডাক্ট।
পারপেচুয়াল মেথডে বিক্রয়ের কয়টা জাবেদা হয়?
দুইটা।
দুইটা হবে স্যার।
বলো কি কি জাবেদা হয়।
প্রথমে হবে sir বাকি থেকে account receivable sales credit,
Account receivable debit, sales credit, তারপর হচ্ছে cost of goods sold debit, inventory credit.
account inventory credit.
Okay okay, very good. Account receivable debit, sales credit, এইটাতে একটা টাকা বসবে। Cost of goods sold debit, merchandise inventory কি, এইটাতে একটা টাকা বসবে। তো প্রথম জাবেদায় কয় টাকা বসবে?
এইটা স্যার 50 ইন্টু 20। এটা স্যার এক
আচ্ছা, আমি বুঝাই দিই, আমি বুঝাই দিই। এখানে বলা আছে তুমি বিক্রি করবা 50 ইউনিট, কিন্তু কয় টাকা করে বলা আছে?
না।
না, কিন্তু বলা আছে 20% প্রফিট করবা। আচ্ছা, কোন প্রোডাক্ট? Y product. আচ্ছা, তো বলো তো ওয়াই প্রোডাক্ট কিনছিলাম কয় টাকা করে?
20 টাকা।
20 টাকা করে।
20 টাকা।
আমি ওয়াই প্রোডাক্ট কিনেছিলাম 20 টাকা করে, প্রতি ইউনিট 20 টাকা করে। আচ্ছা, প্রতি ইউনিট যদি আমি 20 টাকা করে কিনি, কয় টাকা যেন, কত পার্সেন্ট যেন লাভ করতে বলতেছে?
20%।
20%।
তাহলে 20 টাকার 20% কত হয়?
হ্যাঁ, 20 টাকার কেন হবে? 50 ইন্টু 20 করে হবে না?
আগে আমি এক ইউনিটের লাভ কত সেটা বের করি।
20% 4 টাকা।
একটা পণ্যের লাভ কত?
4।
4 টাকা।
তাহলে একটা পণ্যে 4 টাকা লাভ করব। তাহলে কয় টাকায় বিক্রি করব? ভালো করে বুঝো।
24 টাকা।
আমি একটা পণ্যে 4 টাকা লাভ করব। আমার কেনা দাম ছিল 20 টাকা, আমার কেনা দাম ছিল 20 টাকা, আমি 4 টাকা লাভে বিক্রি করব। তাহলে কয় টাকা করে বিক্রি করব?
আর 24 টাকা হবে না?
24 টাকা করে।
হ্যাঁ, আমি বিক্রি করব 20 যোগ 4, আমি 24 টাকা করে বিক্রি করব। কেন? কারণ আমাকে ওই যে 20% লাভে বিক্রি করতে হবে। তাহলে আমি বিক্রি করব 24 টাকা করে। কয় ইউনিট?
50 ইউনিট।
50 ইউনিট। তাহলে 50 গুণ 24, ক্যালকুলেটর আছে?
1200।
1200।
জি ভাইয়া।
তাহলে 50 গুণ 24, 1200 টাকা হলো প্রথম জাবেদায়। না বুঝলে বলো।
জি স্যার, বুঝছি।
আতিয়া, বুঝছো?
জি ভাইয়া, জি ভাইয়া।
আমি টাকাটা কিভাবে বের করলাম, লাভের টাকাটা? আমি কিনছিলাম কয় টাকায়? 20 টাকা। আমি পার ইউনিট 20 টাকা করে কিনেছি, তাহলে পার ইউনিট কয় টাকা করে প্রফিট করব? 20%। তাহলে 20, 4 টাকা প্রফিট হবে। তাহলে 20 টাকা 4 টাকা 24 টাকায় আমাকে বিক্রি করতে হবে। তাহলে আমি বিক্রি করছি মোট 50 ইউনিট, তাহলে 50 গুণ 20, 1200 টাকায় বিক্রি করছি। তাহলে প্রথম জাবেদায় 1200 টাকা। আর দ্বিতীয় জাবেদায় তো কেনা দাম বসবে।
50 গুণ 24।
কেনা দাম তো 20 টাকা কইরা, কেনা দাম 20 টাকা করে, তাহলে 50 গুণ 20 কত হয়?
1000।
তাহলে 1000 টাকা পরের জাবেদায় বসবে কস্ট অফ গুডস সোল্ডে।
মানে ওখানে কি পার্সেন্ট হবে না?
এই পার্সেন্টেজটা তো শুধু বিক্রি করার সময়, কেনা দামের সময় কি?
আচ্ছা।
কেনা দামের সময় তো আর পার্সেন্টেজ হবে না, শুধু কেনা দাম কত করে কিনছি সেটা বুঝবে। বুঝতে পারছ?
স্যার, আমি না সেম জিনিসটাই আরেক মেথডে বের করছি, ওই মেথডটা হয়েছে কিনা একটু বলবেন?
বলো।
স্যার, আমি প্রথমে হচ্ছে 50 ইউনিটকে 20 দিয়ে গুণ করে কস্ট অফ গুডস সোল্ডটা বের করছি।
ওকে।
তারপর 50 ইন্টু 20 তো হচ্ছে 1000 টাকা হয়। 1000 টাকার উপরে 20% করছি, তো তাহলে 200 টাকাটা হচ্ছে প্রফিট।
হবে।
তো এই 1000 থেকে 200 যোগ করে ফেলছি, ওইটাই সেলস এর টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ঠিক আছে। আমি পার ইউনিট বের করে করলাম, তুমি টোটাল টাকা বের করে 20% করে দিয়েছো, একই কথা।
ওভাবে করলেও তো হবে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তাহলে এইটা বুঝতে পেরেছো। এরকম আর ঝামেলা নাই, এই দুইটাতে একটু ঝামেলা ছিল, বাকিগুলা চেষ্টা করলে পারবা। এটা হোমওয়ার্ক করবা, দুইটা হোমওয়ার্ক দিলাম। একটা হচ্ছে ওই ইকুয়েশনের অঙ্কটা, আর একটা হলো এই পারপেচুয়াল মেথডের অঙ্কটা। দুইটা অঙ্ক তাহলে হোমওয়ার্ক করবা, ঠিক আছে?
ভাইয়া, আপনি কি আমাদের কলেজেরটাও অ্যাড করেছেন?
সব কলেজেরটা করাবো। সব।
তাহলে কি কোশ্চেন আপনাকে দিয়ে দিব, না আপনার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই। সুন্দর করে ক্যাম স্ক্যানার দিয়ে ছবি তুলে আমারে পিডিএফ করে পাঠিয়ে দিবা হোয়াটসঅ্যাপে।
ওকে ভাইয়া।
এগুলি টেস্টের question solve হচ্ছে?
হ্যাঁ, টেস্টের question solve করছি, এইটা ছিল হচ্ছে।
ভাইয়া, একটা কথা, একটা কথা ভাইয়া।
বলো।
ভাইয়া, আমাদের অন্য অন্য সাবজেক্টে যদি এভাবে টেস্টের কোশ্চেন গুলো একটু সলভ করা হতো।
থিওরি তো আসলে টেস্টের question solve দরকার হয় না, থিওরি তো তো তুমি বাসায় মুখস্থ করবা।
ভাইয়া, অ্যাটলিস্ট ইকোনমিক্সটা।
আচ্ছা, ইকোনমিক্সটা আমি বলে দিব ম্যামকে, সমস্যা নেই, ইকোনমিক্স করবে।
স্যার, আমাদের ইডেনের বিজনেস ম্যাথ কোয়েশ্চেনটা সলভ করেন। আল্লাহ, ছি, ওইটা যে কোয়েশ্চেন হইছিল, ছি!
তাই? আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, সমস্যা নেই, করানো হবে।
কি কোশ্চেন?
ম্যাথের তো আমি ওই যে ইয়ে করাবো, তো ম্যাথের হলো ম্যাথের ক্লাস করাবো।
ভাইয়া, আমাদের কোশ্চেন অনেক উল্টাপাল্টা হয়েছে, কিন্তু টিচাররা বলে কি আরো বলে হার্ড হবে বোর্ডে। তাহলে তো কিছু পারবো না, ফেল ছাড়া কিছু করবো না।
হুম। না না না, এত হার্ড হয় না, শুধু ফিনান্স ডিপার্টমেন্ট হার্ড হয়।
অ্যাকাউন্টিং এ স্যার বেশি থিওরি দেয় ম্যাথের থেকেও।
হ্যাঁ, ফিনান্স ডিপার্টমেন্টটা একটু বেশি হার্ড করে, বুঝছো?
মানে আমাদের কলেজে স্যার বেশি থিওরি দেয়।
ঠিক আছে, তাহলে যেগুলো হোমওয়ার্ক দিলাম করে ফেলো, আমি কোশ্চেনটা দিয়ে দিব না গ্রুপে, হ্যাঁ।
স্যার, একটু অ্যাকাউন্টের ক্লাসও দিয়ে দিন, রেকর্ড ক্লাসটা গত।
ঠিক আছে। ওকে, তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।